নমস্কার, তনু কিচেনের সকলকে স্বাগত। আজকের রেসিপি রেডি করে নিচ্ছি সবজি দিয়ে মসুর ডালের চপ। দেখুন সবজি দিয়ে মসুর ডালের চপটা আমি কিভাবে রেডি করব। এখানে আমি হাফ কাপ মসুর ডাল নিয়েছিলাম, সেটাকে ভিজিয়ে নিয়ে পেস্ট করে নিয়েছি। আর নিয়েছি গাজর কুচি, নিয়েছি ক্যাপসিকাম কুচি, আর নিচে লঙ্কা কুচি, আর নিচে পেঁয়াজ কুচি। আর সবজি যদি আরও প্রয়োজন হয় আপনাদের, যদি আরও ব্যবহার করতে চান তাহলে কিন্তু আরও ব্যবহার করতে পারেন, কিন্তু আমি দুটো উপকরণ দিয়ে কিন্তু রেডি করে নেব। খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, গরম গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু ভীষণই টেস্ট হয়। রেসিপিটা দেখে একবার হলেও ট্রাই করতে পারেন। চলুন রেসিপিটা শুরু করা যাক, কীভাবে রেডি করব। আর এখানে একটা পাত্র নিয়ে নিয়েছি। এবার এই পাত্রের মধ্যে মসুর ডালের পেস্টটা ঢেলে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি দু চামচ বেসন। বেসনটা কিন্তু খুব একটু দু চামচ দিয়ে দিলাম বেসন। বেসন কিন্তু বেশি ব্যবহার করার প্রয়োজন নেই। দিয়ে দিচ্ছি গাজর কুচি, ক্যাপসিকাম কুচি, লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, হাফ চামচ দিয়ে দিচ্ছি জিরার গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, এক চামচ দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চামচ কালো জিরে, লবণ দিয়ে দিচ্ছি এক চামচ। লবণটা টেস্ট অনুযায়ী ব্যবহার করবেন। সব কিছু দেওয়ার পর এবার হাতের সাহায্যে ভালো করে মেখে নিচ্ছে। ভালো করে মেখে নিলাম। আর এখানে গ্যাসটা অন করে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইটাকে ভালো করে হিট করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি সরষের তেল। আপনারা চাইলে রিফাইন তেলও ব্যবহার করতে পারেন। এখানে কিন্তু খুব একটা বেশি তেল ব্যবহার করব না, অল্প তেলে কিন্তু এটাকে আমি ভেজে নেব। তেলটা দেওয়ার পর হাতার সাহায্যে একটু চারিদিকে ছড়িয়ে দিচ্ছে। তেলটা হিট হয়ে গেছে, এরকম ছোট ছোট করে দিয়ে দিচ্ছে রুটির আকার করে। লো মিডিয়াম আছে, উল্টে পাল্টে ভেজে নেব। এবার উল্টে দিচ্ছে।
উল্টে পাল্টে ভালো করে ভেজে নিলাম। এবার তুলে নিচ্ছি। বাকিটাও দিয়ে দিচ্ছি। উল্টে দিচ্ছি। এবার উল্টে পাল্টে ভালো করে ভেজে নিচ্ছি। উল্টে পাল্টে ভালো করে ভেজে নিলাম একইভাবে, আর সম্পূর্ণটাই ভাজা হয়ে গেছে। এবার তুলে নিচ্ছি। সবজি দিয়ে মসুর ডালের চপটা রেডি হয়ে গেছে। আপনাদের রেসিপিটা কেমন লেগেছে? ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য। বাই ফ্রেন্ড, নেক্সট ভিডিও আবার দেখা হবে।